গরু আপনার তো কে? এই মিয়া, এই নাকি ফাইজলামি করেন নাকি? হ্যাঁ?
ভাই।
গরু না কাই? গরু ধরছেন কে? আরেকবার গরু আপনি ধরছেন কে?
আরে, আরে, কি আছে? গরুটাও বড় হইতেছে, থাক, কোরবানি ঈদ আসতেছে সামনে, 2 মাস, 1-1.5 মাস পর ঈদ, করে বেচে মাইয়াটার বিয়ে দিমু। থাক, গরু দুটা বানিয়ে দেই। এ রিয়ানের মা, রিয়ানের মা, চারির মধ্যে পানি দিয়েছেন, আর পোলা দুটো আসলে গরু নিয়ে যাবে, পানি খাইও, পানি খাওয়াইও। আমি বাজারে গেলাম একটু।
গরু দিয়ে এনে চার পাঁচটা গরু, হ্যাঁ, সামনে কোরবানি ঈদ, তো হাড় গরু একটা ওই যে পাইছি। গরু তো এটা দিয়ে, ওইটা তো হাড় গরু পাইছি, পাইছি একটা হাড় গরু, ওইটাই নিমু। তাই দেখি আগে গরুটা। এটা তো হাড় গরু নাকি এটা? হ্যাঁ, হাড় গরুই তো। হ্যাঁ, গরুটা তো ভালোই দি। হ্যাঁ, পাতা মুতা দেখি গরুটা। হাড় গরু তো সব বিচে আছে। হ্যাঁ, আছে নি? লুয়ে যাই এটা দেখি আসতে। আসো জাদুমণি, তোমার এই তো টিয়া সামনে ঈদ, তোমার দিয়ে তো ঈদটা কাটাইতে হইব, বুঝো না? গরুটা ভালোই দাম যাইব, সামনে কুরবানি ঈদ, পাইছি, ঈদটা ভালো করে এবার কাটবো। যা, আয়, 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 ওঠ। আয়, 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 আয় বেটা, আরে বেটা, আয়। তোরে দিয়ে এবার ঈদটা খামু, বুঝোস না কেরে? আয়।
বেচবেন নি?
হ্যাঁ ভাই?
গরু কি বেচবেন?
হ্যাঁ, গরু তো বেচবার লেগে লুই আইছি, আরে। লুয়ে যাইবার লইছি। কি আপনি কিনবেন নাকি?
আমি তো একটা গরুর দরকার, আমার তো কোরবানির সামনে আইতেছে, কোরবানি দেওয়ার দরকার। না, এটা কত হইলে বেচবেন আপনি?
কত কোন আপনি, কোন দি, আপনি কোন, আমি কইতাছি। আমি যদি আমার পোষায় আমি আপনারে দিমু, সমস্যা নাই। গরু কিন্তু এক নাম্বার গরু।
ভাই, আমি 40,000 টাকা দিমু।
হ্যাঁ?
40 দিমু।
40। তাহলে ভাই আপনি এটা নিবেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ?
আমার তো দরকার একটা।
হ্যাঁ, আপনি কি কত কন?
আমি তো ভাই 40 কইলাম।
40?
হ্যাঁ ভাই।
40 কইলো, যাই হোক, লইয়েছি বেচা পারলে সামনে ঈদ, বেচা পারলে তো যাই পাইবো।
এই ভাই, এই কি কন?
না ভাই, আর কি কইলাম, আপনি ভাই আর 10,000 দেন, 50,000 মিল করে দেন ভাই। গরু কিন্তু ভাই এই ভালোই, বুঝছেন, বিচি গুলা বড় আছে।
আরে ভাই,
দেন আপনি গরুটা দেন, একের গরু ভাই।
40,000 পাইবেন না?
না ভাই, আর 10,000 দেন ভাই।
আচ্ছা, আচ্ছা, দেন, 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 দেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, দিয়ে দেন তাহলে।
টাকা দিয়ে দেই।
তাহলে ভাই আমি যাই গিয়ে, আপনি টাকাটা দেন। গরু কিন্তু ভাই ভালো গরু ভাই, বুঝছেন ভাই?
হ্যাঁ,
নিয়ে একটু ভুসি মুসি ভালো করে খাওয়াইেন ভাই, এটা আমার কিন্তু অনেক পালা গরু আমার, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, ধরেন টাকা ধরেন, ধরেন
আচ্ছা ভাই, তাহলে ভাই যান। হ্যাঁ,
50,000 আছে।
50,000 আছে ভাই, বললাম না তাহলে, হ্যাঁ রাইখা দিলাম, আপনি যান।
হ্যাঁ, গোনা লাগবো না, বিশ্বাস করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যান ভাই, একটু দেখে যা, যান যান ভাই, যা কিন্তু খাওয়াইন ভাই। হ্যাঁ যাই, গরুটা বেচলাম, ভালোই হইলো ঈদের বাজারটা।
আচ্ছা,
এ ভাই আমার গরু কই নিয়ে যান? এটা তো আমার গরু ভাই।
হ্যাঁ ভাই, রাস্তা থেকে কিনালাম না, আপনি গরু গেছেন ভাই।
রাস্তাতে কিনছেন মানে? রসিদ আছে, রসিদ রসিদ
ভাই রসিদ তো দেয় নাই
রসিদ দেবো না কিনলে? গরু কিনলে রসিদ লাগবে তো।
রাস্তা।
এই গরু তো আমার। এই ছাড়েন ছাড়েন।
আরে ভাই,
আরে ভাই গরু ছাড়েন, গরু ছাড়েন, এই গরু তো আমার।
আরে ভাই, আপনার গরু নাই এটা।
হ্যাঁ আমার গরু, আমি আমার গরু ভাই।
কি হয়েছে?
এ দেখেন তো ভাই, এ রাস্তা থেকে কিনে আনলাম গরুটা।
এটা আপনার গরু?
হ্যাঁ
হ্যাঁ আমার গরু তো এটা।
আরে গরু আপনার হাত কে? এই মিয়া, এই নাকি ফাইজলামি করেন নাকি? হ্যাঁ গরু না কাই গরু ধরছেন আরেকবার গরু আপনি ধরছেন কে?
ভাই,
কি হয়েছে ভাই?
এই ঘটনা খুইলা কোন কি হয়েছে?
কি সমস্যা?
ভাই আমার সাথে একটা লোকের দেখা, গরু নিয়ে আসতেছে। পরে আমি জিজ্ঞেস করলাম গরু কি বেচবেন নি? বলতেছে গরু আমি হাড়ি নিয়ে দিতেছি। পরে বললো, আমি বললাম এই গরুটা বিক্রি করে ফেলাম। পরে বললো আচ্ছা ঠিক আছে, কত দিলে দিবেন? আমারে কইলো 50 হলে দিব। আমি 40 চাইছি, দেয় নাই, পরে 50 দিয়ে নিছি।
1 লাখ টাকার গরু আপনারা 50,000 টাকা দিয়ে দিচ্ছে, আপনি বুঝেন না এটা কি এর গরু হইতে পারে?
না ভাই, আরে মিয়া কি আন্দা মান্দা কারে কি কন মিয়া, হ্যাঁ ভদ্র ঘরের পোলা মিয়া।
সোর্স ছাড়া কিছু না, আর সোর্স ছাড়া কিছু না।
ভদ্র গরু পরে নাইলে 1 লাখ টাকার গরু 50,000 টাকা কিনা লাগে।
তো আহেন ভাই বসি
এ ভাই আমার গরু দেন।
না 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 ভাই, না ভাই, না না।
আরে ভাই আগে
গরু গরু সাইকেল তাহলে পিঠা মুখ কিন্তু আমি এখন
দাঁড়ান ভাই, আগে বসি, বইয়া দুটা কথা কই, আপনি কার কাছ থেকে কিনছেন আর গরুটা আসলে কার, আন বইয়া কথা কই।
গরু হয়েছে এটা আমিরুল ভাইয়ের গরু, ছোটতে দিয়ে আইছে, আর রাস্তাতে কিনছে, কোন ডকুমেন্ট ছাড়া গরু কিনা
আচ্ছা ঠিক আছে, যে বার গরু হোক বসেন আমরা কয়ে দিই। আচ্ছা ঠিক আছে ভাই।
এখন কি টাকাই আমার লস দেবো?
লস কি? আপনার ডকুমেন্ট ছাড়া কোনো জিনিস কিনা যাবে না।
আচ্ছা ভাই আমরা আসেন বইয়া কথা কই, বইয়া কথা কই, গরু ছাড়েন এই গরু। ভাই কেমনে কি হয়েছে তাহলে বন বইয়া কথা কই। হ্যাঁ ভাই ঘটনা তাহলে
ভাই আমি বললামই তো
এখন শুনেন,
এমনি হয়েছে না?
এমনি।
আমি সমাধান দিই ভাই, শুনেন, যেহেতু গরুটা হইলো হ্যার, তাই কিনছে চোরাই গরু, চোরের কাছ থেকে কিনছে, 1 লাখ টাকার গরু 50,000 টাকা লইছে।
হুম ঠিক আছে। হুম
তার মানে কি, হ্যাঁ যদি 10 লাখ টাকা করে লয়, হ্যাঁ যদি প্রমাণ না দেখাইতে পারে এটা চোর, হ্যাঁ চোর হয়ে প্রমাণ হইব, কারণ আর কাছে কোনো ডকুমেন্ট নাই।
ভাই শুনুন আপনার
এই লেগে আমি যে কথা কই, আমার কথা শুনেন, ওই চেয়ারম্যানের ভাই হোক ভাইস্তা হোক, ওটা দেখার আমাকে সময় নাই। যে চোরাই জিনিস ওর কাছে পাওয়া গেছে, ওই হলো চোর, প্রকৃতভাবে ওই চোর, আমরা ওরে ধরবো, কারণ চোরাই জিনিস আমরা ওর কাছে পাইছি। এখন কথা হলো জিনিসটা হলো গরিব মানুষের, ওনার মাইয়ার বিয়া ঈদের পর, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আমার মাইয়ার বিয়ে, আমি গরুটা বিক্রি করে।
50,000 টাকা আপনার, এখন তো আপনার উল্লারও জরিমানা দিতে হইব, ঠিক আছে? তো টাকাটা দাবি দিবি রাখেন না। আর যারা গরু কিনবেন এই সামনে কুরবানি ঈদ, অবশ্যই এদিকে তাকান, এদিকে শোনেন, উনি হচ্ছে গরু কিনছে, বুঝতে পারে নাই, ভুল করে লাইছে, ঠিক আছে? তবে এরকম ভুল আর কোনোদিন করবেন না। যে কোনো জিনিস কেনার আগে এটার প্রকৃত মালিক কি বা এটার কোনো ডকুমেন্ট আছে কিনা, এসব ডকুমেন্ট নিয়ে জিনিস ক্রয় করবেন, ঠিক আছে? যেহেতু আপনার কোরবানি লেগে কিনছেন, সামনে কোরবানি ঈদ, কোরবানি দেওয়ার লেগে কিনছেন, এইগুলা কিনা জিনিস কেনার আগে অবশ্যই কি করবেন, ডকুমেন্ট ছাড়া কিনবেন না, কি ভাই?
ঠিক আছে।
যেহেতু আপনার এলাকার আমাকে সম্মানী ব্যক্তি, ঠিক আছে, আর উনিও গরিব মানুষ, তো আমি বলতে চাই যে কথাগুলা, যারাই যে কোনো জিনিস কিনেন না কেন অবশ্যই ডকুমেন্ট লয়ে কিনবেন। তো আপনার এই 50,000 টাকা বুঝছেন, এখন তো ওগুলো আর আপনার জরিমানা দেওয়া লাগলে, এই গরিব মানুষ এই 50,000 টাকা আপনি ছেড়ে দেন, ছেড়ে দিতে হইব, কি ভাই? যেহেতু আপনি চোরাই জিনিস কিনছেন, কারণ আপনার কাছে কোনো বৈধতা কোনো কাগজ নাই, তাহলে এই জিনিসগুলো আপনি কোনো জায়গায় গিয়া ভিত্তি পাইবেন না, সাপোর্ট পাইবেন না কেউর কাছেই না, ঠিক আছে?
ঠিক আছে।
তো কি বুঝলেন, গরু কিনেন, ছাগল কিনেন, যাই কিনেন না কেন ডকুমেন্ট নিয়ে অবশ্যই কিনবেন, ক্রয় করবেন।
ঠিক আছে।
সামনে কোরবানি ঈদ, এরকম প্রতারণার শিকার কেউ হইবেন না। এরকম বাংলাদেশে অনেক হরহ হইতাছে, গরু চুরি করে একজনের গরু একজনের কাছে বিক্রি করতেছে, একজনের ময়লা একজনের কাছে বিক্রি করতেছে, ডকুমেন্ট নেই।
ঠিক আছে ভাই।
অবশ্যই ডকুমেন্ট নিয়ে জিনিস ক্রয় করবেন, যেখান থেকে কিনেন না কেন। 1 টাকার জিনিস কিনলাম বাদ দেন, ঠিক আছে?
ভাই, যা হয়েছে হয়েছে, জায়গা ওটা বললা দেন।
আপনারা তো মাইরে উইরা ভাড়াই লাইলাম মিলাম মিয়া, খালি রবি ভাই চিনেন দেখা কিছু
না ভাই, কি করলাম
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান।
কইলাম না, ঠিক আছে? আপনার মিলেন জান গা।
ভাই, আমার 50,000 টাকা লোক
আবার 50,000 টাকা তারা তো গাড়ানি দরকার রে
আচ্ছা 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 আচ্ছা
ভাই,
ভাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
আপনি যে ঠিক আছেন এটাই সব,
হ্যাঁ গাড়াই দিব না কেন মিয়া,
আচ্ছা ঠিক আছে, যান ভাই, যান।
বুঝলেন না? ওই টাকাই সবকিছু না ভাই, লন আমরা ভাই ভাই, হ্যাঁ, আপনি থামেন।
বেয়াদব। যান যান যান।
আমার বউয়ের কাছে
যাক দর্শক, আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর ঈদের সময় এরকম প্রতারণার শিকার বহুত মানুষ হয়, ঠিক আছে? তো আমরা যে জিনিস আপনাদেরকে বোঝাইতে চাইতেছি, যে কোনো জিনিস কেনার আগে অবশ্যই আপনারা মানে রসিদ নেবেন বা সাক্ষী প্রমাণ রাইকা তারপরে আপনারা জিনিস ক্রয় করবেন। নাইলে এই যে দেখছেন তো কি অবস্থা হয়েছে, চেয়ারম্যানের বাইস্তা গাড়ানি কিন্তু খাই লাইছে, এরকম আপনারাও খাইবেন। তবে সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।